আল্লাহ আপনাদের দোয়ায় মাশাল্লাহ অনেক খারাপ জায়গা থেকে উঠে আসে।
আমি তো সবসময় বলি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করছি কৃষিচিত্রপুরী রয় মানিক কাকার খামারে, চিত্রপুরী আগ্রত। মাশাল্লাহ এখানে আসলাম, এসে অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম। চারটে লাল টুকটুকে ষাঁড় গরু আছে, কিছু করাস গরু আছে, কিছু আছে দেশাল গরু। দেশাল গরুগুলো ছোট সাইজ, মাশাল্লাহ অনেক সুন্দর। গরুগুলো খুব সুন্দর এবং ফার্মটা অসাধারণ। মানে আসে আমার মনটাই ভরে গেছে। তো গরুর খাওয়ানোর ভিডিও দেখলাম, মানে কাকার খাওয়ানোর পদ্ধতিটা অন্যরকম, একদম ব্যতিক্রম। উনি টিউমার খাওয়ায় আর কি, খ্যার ঘাস দানাদার সম্পূর্ণ জিনিস মিশে গরুক দেয় একসাথে খেতে। আর আমরা দেই হলো গা খের ঘাস আলাদা, পরে দেই হলো গা দানাদার। কিন্তু কাকারটা ব্যতিক্রম। তো কাকার খামারে ভেড়া আছে, ছাগল আছে, গারলও আছে। কাকার ফার্মটা অসাধারণ। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে গরুর ফার্ম এত সুন্দর হয় নাকি। তো দেখে আমার অনেক ভালো লাগছে। তো তার রাখালরা কাজ করতেছে, ঘাস কাটতেছে, ঘাস কাটার ভিডিওটা দিলাম। তো তারপরে হলো গা কাকা আসছে, কাকার সাথে কথা বলতে বলতে ভিডিওটা করলাম আর কি। মানে একটা বড় মাপের মানুষের সাথে কিভাবে দাঁড়া কথা বলা লাগে, কিভাবে ভিডিও করা লাগে, সেটা আমার এ পর্যন্ত অভিজ্ঞতা আসে নাই। তো কাকা আমাকে ঘুরে ঘুরে খামারটা দেখালো। তার শাক সবজি বা কাঁচামরিচ গাছ আছে, পেঁপে গাছ আছে, পেঁপে গাছগুলো দেখালো। মাশাল্লাহ অনেক সুন্দর পেঁপে ধরছে, আলহামদুলিল্লাহ। মানে আল্লাহ যাক দেয়, মানে ইচ্ছা মতোই দেয় আর কি। তো উনি যাই কিছু করতেছে বা মানে যেটাই করে ওইটাই আল্লাহ বরকত দান করে আর কি। তো ভালো মানুষের জন্য আল্লাহ ভালো কিছুই দান করে। তো কাকা এই গরুটা আমাকে দেখালো যে বাতিজা দেখো তো গরুটা কীরকম। তো কাকাকে বললাম যে গরুটা ঠান্ডা ঠান্ডা আছে, জ্বর আছে, মতিন সার দিয়ে একটু গরুটা দেখায়। তো বললো যে আচ্ছা ঠিক আছে, আমি মতিন ডাক্তারে ফোন দিয়ে নিয়ে আসবো। তো এরপরে কর্মচারীর রুমটা দেখালো, এটা হলো কর্মচারী থাকার রুম। তারপরে দেখালো খাদ্যর গোডাউন, যে কী কী ধরনের খাদ্য আছে সেটা বললো।
তো ওনার কাছ থেকে শুনলাম, শোনার পরে বের হয়ে আসলাম। তারপরে দেখালো হলো কিচেন রুম। কিচেন রুমের কাজটা শেষ হয় নাই। তো কাকা বলল যে আসো ভাতিজা অফিস রুমে। তো অফিস রুমে ঢুকতেই দেখলাম কাকার নাতনি শুয়ে আছে। কাকাকে বললাম যে এবার আপনার সাথে বসে কথা বলবো, এই কথাটা রেকর্ড করব। কাকা বললো আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তোমার ইচ্ছা, তুমি যেটা বলো সেটাই। আমি একদিন এসে কব কব মনে করেন যে হয় না আসিও না যে আপনি মানে কি মনে করেন, মানে সেবা সমমূলক কিছু একটা কাজ।
যেমন শোনো, এটা যার যার মনের ভিতরের কথা তো। তোমার ভালো কাজে অবশ্যই ভালো। একটা সময় তোমারও আর্থিক অবস্থাও খারাপ ছিল।
হ্যাঁ খারাপ। আল্লাহ আপনাদের দোয়ায় মাশাআল্লাহ অনেক খারাপ জায়গা থেকে উঠে আসে।
আমি তো সবসময় বলি
যাই হোক, এই জন্যেই আরো বেশি আগ্রহ। শুধু আমার একার জন্য তো সব কিছু করার আসলে ঠিক না, বা যা হয়েছে আলহামদুলিল্লাহ হয়েছে। তো এইটাই আমার এর থেকে যদি আমি কিছুটা কিছু অসহায় মানুষের সহযোগিতা করি বা ওদের পাশে দাঁড়াই, ওদেরও একটু ভালো লাগবে বা আমারও ভালো লাগবে যে একসময় আমিও না খায় আসছিলাম, তো এখন মানুষের দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছায় আমি এই পর্যায়ে আছি।
না, এটা উচিত তো।
তো আমার আসলে কর্তব্য যে আমরা কিছু একটা করি।
কই যাও
তারপরেও কাকা আপনার কথা বা আপনার যে কার্যক্রম এগুলা যারা ফলো করছে, আমি মনে করি তারা আজকে ভালো একটা পর্যায়ে গেছে বা সফলতা অর্জন করছে। তা
না, এটা এটা আমার, আমি মনে করি এটা আমার জন্য বড় একটা পাওয়া। কারণ যবে থেকে আমি এই সেক্টর নিয়ে কাজ করি, যেখানে যেখানে গেছি সবাই ভালো করছে। যারা একটু মনোযোগ সহকারে কাজ করছে, পরিশ্রমী, আমি তাদেরকে তুলেও ধরছি এবং তারা ভালো করছে। তার জ্বলন্ত উদাহরণ কিন্তু তুমি।
হ্যাঁ, একদম বাস্তব।
প্রথমে যখন তোমার ওখানে যাই, সামান্য কটা গরু ছিল,
হ্যাঁ, বিল্ডিং এর নিচে আন্ডারগ্রাউন্ডের ভিতরে 11টা গরু ছিল, সর্বপ্রথম ছোট ছোট গরু।
ছোট ছোট। এখন মাশাআল্লাহ অনেক
তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং পাবলিকের বা সাধারণ মানুষের দোয়া, হ্যাঁ ভালোবাসার কারণেই আজকে এত দূর আসা।
ভালোবাসায়।
তো যাই হোক, মনে করেন যে আমার কথা একদম আড়া আছে আগে, বুঝছেন।
না না না, ঠিক আছে, ঠিক আছে, তোমার জন্য দোয়া আছে।
তবে মানুষ যারা খারাপ দিকে সমালোচনা করে ওরা আজীবনে পিছিয়ে থাকবে।
ওরা কোনোদিনও সফলতা পাবে না। তো আজকের মতো এই পর্যন্তই। কাকার সাথে দেখা করে আমার কথা কওয়ার ইয়েটাই মানে খুবই নার্ভাস হয়ে গেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবে এবং কাকার জন্য বেশি বেশি। কাকা অ্যাক্সিডেন্ট করছে, মনে করেন যে পিছলে হাত ভেঙে গেছে, তাই না? পিছলে পড়ে যায় হাত ভেঙে গেছে, কাকার জন্য দোয়া করবেন সে যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আর আমাদের জন্য ভালো ভালো ভিডিও বা ভালো ভালো কাজ আমাদের জন্য জানি উপহার দেয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।